দুই নম্বর যে ম্যাথটি, এই ম্যাথটি বিভিন্ন মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা এই পদের নিয়োগ পরীক্ষা এসেছিল দুই হাজার বাইশ সালে। এখানে বলা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলির গড় কত। এখানে অপশনটা গুলো দেওয়া আছে। তো আমরা তো আসলে শিখে আসছি যে মৌলিক সংখ্যা কোনগুলো, এবং এই কোশ্চেনটি খুবই সিম্পল একটা কোশ্চেন যে এক থেকে পনেরোর কথা বলছে। যদি বড় মৌলিক সংখ্যার কথা বলা হতো সেক্ষেত্রে একটু টাফ হতো, বাট এক থেকে পনেরো বলায় আমরা কিন্তু ইজিলি মৌলিক সংখ্যাগুলো বের করতে পারি। একটা হচ্ছে দুই, আমরা জানি যে প্রথম জোড় মৌলিক সংখ্যা হচ্ছে দুই বা প্রথম মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এক কখনো মৌলিক সংখ্যা নয়। দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এরপরে কিন্তু আমাদের হচ্ছে সতেরো মৌলিক সংখ্যা আছে। আমাদের তো এই সূত্র নেওয়া যাবে না, কারণ এখানে বলা হচ্ছে এক থেকে পনেরো পর্যন্ত মৌলিক সংখ্যার কথা। তো ফার্স্টে আমরা এই মৌলিক সংখ্যাগুলো কি করব, যোগ করব। মৌলিক সংখ্যার সংজ্ঞাটা যদি একটু বলে রাখি, যে যে সংখ্যাগুলোকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা দ্বারাই ভাগ যাবে, আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যাবে না, তাদেরকে মৌলিক সংখ্যা বলা হয়। সেই শর্ত মতে আমাদের এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, এবং ইনিশিয়াল মৌলিক সংখ্যা বা আদি মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের দুই, অর্থাৎ মৌলিক সংখ্যাগুলো দুই থেকে স্টার্ট হয়। এখন আমরা এগুলোর গড় বের করব। গড় বের করার ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে সংখ্যাগুলোর যোগফল ভাগ সংখ্যাগুলোর সংখ্যা। আমি যদি লিখি একটু, গড় সমান সংখ্যাগুলোর যোগফল, এগুলোর যোগফল বাই সংখ্যাগুলোর সংখ্যা। এটা হচ্ছে আমাদের গড় নির্ণয়ের ফর্মুলা। আমাদের এখানে গড়ই নির্ণয় করতে বলছে। সংখ্যাগুলোর যোগফল, তার মানে এগুলো সবগুলো যোগ করতে হবে। দেখুন এখানে তেরো, এখানে এগারো, তিন আর একে চার, মানে এখানে চব্বিশ, আর এখানে সাত, চব্বিশ আর সাত হচ্ছে আমাদের সাত আর চার এগারো, একত্রিশ, আর এখানে হচ্ছে পাঁচ আর তিন আট আর দুই দশ, তার মানে হচ্ছে সবগুলো যোগ যদি আমরা করি এখানে পাচ্ছি আমরা একচল্লিশ পাচ্ছি। এই সংখ্যাগুলোর যোগফল আমি এখানে একচল্লিশ লিখলাম। এরপরে বলছে সংখ্যাগুলোর সংখ্যা, অর্থাৎ টোটাল কতটি সংখ্যা আপনি যোগ করেছেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি সংখ্যা আমরা যোগ করেছি, সুতরাং সংখ্যাগুলোর সংখ্যা এখানে হবে। তার মানে হচ্ছে এই একচল্লিশকে ছয় দ্বারা ভাগ করলে যা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা এদিকে ভাগ করার চেষ্টা করি, একচল্লিশকে ভাগ করব ছয় দ্বারা, ছয় আষ্টে আটচল্লিশ, ছয় দ্বারা আমাদের একচল্লিশকে যদি ভাগ করতে চাই সেক্ষেত্রে আমাদের আসে এখানে ছয় ছয় ছত্রিশ, ছয় বার যদি দিই ছত্রিশ, বিয়োগ করলে এখানে আসে হচ্ছে আমাদের পাঁচ। এখন আমরা এখানে করব কি, যেহেতু আমাদের এটা ভাগশেষ এখনো মেলেনি, সেক্ষেত্রে আমরা এখানে একটা দশমিক নিয়ে এখানে একটা শূন্য দিব। শূন্য যদি দিই তাহলে পঞ্চাশ আসে, তার মানে ছয় যদি আট বাদ দিই আমরা ছয় আটটা আটচল্লিশ, ওকে, বিয়োগ করলে আমাদের এখানে দুই থাকে। দেখুন এইখানে অপশনটা দেখুন সিক্স পয়েন্ট এইট, এদিকে কোথাও সিক্স পয়েন্ট এইট যদি আপনার থাকে তাহলে আপনি সেটা দাগাবেন, আর যদি সিক্স পয়েন্ট এইটের পরে আবার দশমিকের একটা ঝামেলা থাকে সেক্ষেত্রে আপনার ফুল ভাগটাই করতে হবে। তার মানে এখানে আমরা সিক্স পয়েন্ট এইট পাচ্ছি, আর এই অপশনগুলোতে শুধুমাত্র গ নম্বরই সিক্স পয়েন্ট এইট আছে, সুতরাং আমাদের অ্যান্সার হচ্ছে এই যে মিস্টার গ।